হঠাৎ দাবানলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে ইসরাইল। ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরাইল। গাড়ি বাড়ি সহায় সম্বল ছেড়ে পালিয়ে যাচ্ছে ইসরায়েলিরা। আগুন নিয়ন্ত্রণে সব চেষ্টাই প্রায় ব্যর্থ। মধ্যপ্রাচ্যের এই দেশটির এমন কোনো বর্বরতা, এমন কোনো নির্যাতন নেই ফিলিস্তিনের নিরীহ মানুষগুলো সহ্য করেনি। ইসরায়েল বর্বরতার সব সীমা ছাড়িয়ে গেছে, তবুও গাজায় মানুষকে পাখির মতো মারছে নেতানিয়াহুর দল। তবে গাজা হত্যার বিচার পৃথিবীতেই ভোগ করবে ইসরায়েল। এই ধ্বংসের কথা বর্ণিত আছে পবিত্র কোরআন হাদিসেও। আর এখন দাবানলে পুড়ে যাচ্ছে ইসরায়েলের একরের পর একর জমি। তীব্র বাতাসে আগুন ছেয়ে যাচ্ছে জেরুজালেমের দিকে। গাজার মজলুমদের এই জনপথে প্রতিদিনই অবিরাম বোমা বর্ষণে ক্ষত বিক্ষত হচ্ছে অসহায় মানুষগুলো। সম্ভবত তার প্রতিশোধ ভয়ানক এক দাবানলে নিচ্ছে প্রকৃতি। ফিলিস্তিনে ইসরায়েলের বর্তমান কার্যকলাপের জন্য ভয়ঙ্কর শাস্তির কথা কোরআন হাদিসেও বর্ণিত আছে। পবিত্র কোরআনে আল্লাহ যুগে যুগে বনি ইসরায়েলের পাপ, নবীদের হত্যা এবং পৃথিবীতে ফিতনা ফাসাদের জন্য তাদের কঠোর শাস্তির কথা বলে রেখেছেন। বনি ইসরায়েল বারবার অপমানিত, লাঞ্ছিত আর ধ্বংস হয়েছে। কিয়ামত পর্যন্ত তাদের এই পরিণতি চলতে থাকবে। আর আল্লাহর পক্ষ থেকে ইসরায়েলের জন্য শাস্তির সময় আসবে বলেও উল্লেখ আছে পবিত্র কোরআন হাদিসে। ইসরায়েলে এই দাবানলের কারণে মধ্য ইসরায়েলে বেশ কয়েকটি শহরের মানুষকে সরিয়ে নিতে হচ্ছে। অত্যাধিক তাপমাত্রা এবং বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে, যার ফলে ফায়ার সার্ভিস, পুলিশ এবং প্রশাসনকে খেতে হচ্ছে পরিস্থিতি সামাল দিতে। পুলিশ জানিয়েছে, মধ্য ইসরায়েল থেকে জেরুজালেমের দিকে যাওয়ার প্রধান সড়ক রোড আটত্রিশ সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। এর আশপাশের শহরের বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। আগুন ছড়িয়ে পড়ছে বেইত শেমেত অঞ্চলগুলোতে। আগুনের প্রথম সূত্রপাত হয়েছে মোসাদ তারুম নামক এক স্থানে। এই দাবানলের কারণে যান প্রাণ বাঁচাতে ছুটছে ইসরায়েলিরা। এই দাবানল এমন এক সময় শুরু হলো যখন নানাভাবে চতুর্দিক থেকেই নানাভাবে গভীর সংকটে রয়েছে ইসরায়েল। গাজায় চলমান সামরিক অভিযান এবং হিজবুল্লাহ এবং ইয়েমেনের হামলার পাল্টা প্রতিক্রিয়ায় ইসরায়েলের উত্তর এবং দক্ষিণ সীমান্তে সামরিক চাপের মুখে রয়েছে ইসরায়েল।